মথা শোভাযাত্রায় মন্ত্রী রতনলাল নাথ বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা করা হয় লিম্বুছায় নয় আগস্ট বিশ্বের জনজাতিদের আন্তর্জাতিক বা বিশ্ব জনজাতি দিবস পালন করা হয় শুক্রবার নয় আগস্ট দু বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা করা হয় লিম্বুছড়া এলাকায় তিপরা মথা দলের উদ্যোগে এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনেল দেববর্মা সহ অন্যান্যরা এই সময় মন্ত্রী রতনলাল নাথ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন বিশ্বের বিভিন্ন বিষয়ে জনজাতিদের বিশেষ অবদান রয়েছে এবং জনজাতিদের এই অবদানকে মান্যতা দিতে এবং মূল্যায়নের লক্ষ্যে রাষ্ট্রসংঘ নয় আগস্ট আন্তর্জাতিক জনজাতি দিবস পাশাপাশি এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য দেব বর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্ব জনজাতি দিবস উদযাপন উপলক্ষে এক শোভাযাত্রা নিয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন থাকে তাই আমি দহটা দিছিলে আম বিভিন্ন সাৰা বছৰো পালি থাকো চিনেমা হ'ল চব ফাই চাব পালি নাই তাই চাৰা চাৰা ৱৰ্ল্ড নেকি পালি থাকে টুডে ৱৰ্ল্ড ইণ্টাৰনেল ডে আপৰা জানে জনজাতি পৃথিবীতে বিভিন্ন ইস্যুতে তাদের অবদান রয়েছে তাদের স্যাক্রিফাইস রয়েছে তো এ তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং মূল্যায়ন করার জন্য এবং যে গুরুত্ব দেওয়ার জন্য রাষ্ট্রসঙ্গে একটা সিদ্ধান্ত হয় যে নাইনথ অগাস্ট জনতা দিনের আমরা ওয়ার্ল্ড ইন্ডিপেন্ডেন্স যে পালন করব এবং বিশেষ করে পরিবার রক্ষায় জনতাদের বিরাট ভূমিকা রয়েছে এবং আপনারা জানেন এবছরের থিমটা অফ চেঞ্জ ফর সেলফ অর্থাৎ জনজাতি যুবকরা তাদের আত্ম নিয়ন্ত্রণের অধিকার সেটা তারা কিভাবে এটা প্রয়োগ করবে এই জন্য আজকে এবারের থিমটা এইটা এবং এটা সারা পৃথিবীতে নব্বইটা দেশে প্রায় পঁয়ত্রিশ কোটি জনজাতি রয়েছে নব্বইটা দেশে প্রায় পঁয়ত্রিশ কোটি জনজাতি রয়েছে এবং এই যে জনজাতিরা কেউ উপজাতি বলে